তোমরাও যদি কেউ দেখতে চাও Chopsticks challenge, তাহলে কমেন্ট করে জানাও। লাগিয়ে দে।
লাল কমল নীল কমল।
পুজোয় এই বড় বড় চুল নিয়ে ঘুরবি? Hi everyone, welcome to Priyanka Tapobrata Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন ব্লগ শুরু করছি। আর আজকে আমার সাথে আমার মা ব্লগ শুরু করছে।
ঠান্ডা ঠান্ডা বৃষ্টি দিয়ে
বৃষ্টি সাথে নিয়ে কিন্তু শুরু করছে। এখন বৃষ্টি পড়ছে, আমার হাতেও বৃষ্টি পড়ছে, মাকেও ভেজাচ্ছি।
পড়ছে, আমি দাঁড়িয়ে আছি, ভিজছি আমি,
মা এই সবে দোকান করে এলো। যা বৃষ্টি হলো না এক্ষুনি একটা, বলো,
বৃষ্টি দিয়ে ঝগড়া, ওই জন্য একটু কমেছে আর দৌড়েছি দোকানে। আবার যদি আসে তারা যেতে পারবো না।
দারুণ ঝেপে একটা বৃষ্টি হয়েছে।
একটুখানি আমাকে যাওয়ার জন্য টাইম দিয়েছিল, আমি ওই টাইমে কাজ সেরে চলে এসেছি, বুঝেছো?
মা ওই টাইমের মধ্যে দোকানটা করে চলে এসেছে।
কারণ আর ভালো লাগছে, কদিন যা গরম পড়েছিল খুব কষ্ট হচ্ছিলো, এই বৃষ্টিটা হচ্ছে ভালোই লাগছে।
ভালো লাগছে।
সব দিকে জ্বালা, রাস্তার যা অবস্থা, এই পা নিয়ে দোকানে যাওয়া আসা, যেই কমেছে সেই দৌড়েছি।
এই যে আমাদের হিরো উঠে গেছে, দেখি হিরো কোথায়? এই যে আমাদের হিরো উঠে গেছে ঘুম থেকে, যাচ্ছেন এখন ব্রাশ করতে।
ও মেয়েরা হিরো।
আর আমি এখন টিফিন বানাবো। মা আজকে টিফিনে কি নিয়ে এসেছে সেটাই এখন দেখার বিষয়। কি নিয়ে এসেছে আজকে টিফিনে?
সুজি নিয়ে এসেছি, সুজি অনেকদিন ধরে সুজি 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 করছিল, ওই জন্য আমার হিরো করছিল, আমার মেয়ে করে না, আমার হিরোই করে।
কে করছিল?
ও একটু এটা এটা খেতে একটু ভালোবাসে,
সুজি খাবে, সুজি খাবে। কালকে যেহেতু সকাল সকাল বেরিয়ে গেছিলো কাজের ওখানে, ওই জন্য আর কি হয়নি।
হয়নি ওই একটু খাওয়ার ইচ্ছা হয়েছে সুজি।
কাজের ওখানে বলতে একটা ট্রেনিং হবে, এখন ট্রেনিং নেবে, তো এই ট্রেনিংয়ের জন্যই আর কি গেছিলো। শুরু হবে, মাসটা পড়লেই শুরু হবে, তো ওই জন্য আর কি যাই হোক কালকে করা হয়নি, তো আজকে বাড়িতে রয়েছে যেহেতু আজকে করে দিই, তারপরে তো আবার
ট্রেনিংয়ে গেলে তখন আর এক ট্রেনিং আবার শুরু হবে,
যদিও এমন টাইম চুজ করেছো ট্রেনিংয়ে যাওয়ার জন্য, তখন টিফিনটা খেয়ে যেতে পারবে, তবে রান্না বান্নাটা আরেকটু তাড়াতাড়ি করতে হবে। সেসব যখন হবে তখন তোমাদের সাথে, হ্যাঁ তখন তোমাদের সাথে শেয়ার করবো।
তখন ওই হালকা হালকা ফুলকাই খেতে পারবে, ভাত আর খেতে পারবে।
এখন সুজি বানাই, নোনতা সুজি, মিষ্টি সুজি কিন্তু ভেবো না, ও মিষ্টি সুজি খাবে না। তোর কি হয়েছে? ওদের স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে, মানে ওই ড্রাই ফ্রুট যেটা রয়েছে আবার এখন একটু দিতে হবে, ওই জন্য আমার সাথে ঘুরঘুর ঘুরঘুর করছে দুজনেই। দেখো দুজনেই দেখছো ঘুরঘুর, ওদের আর একটু দিয়ে দিই, তারপরে সুজিটা করি। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও, যাতে সবার কাছে ব্লগটা পৌঁছে যায়। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো, যদি ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ওদেরকে দিয়ে দিই, তারপরে গিয়ে টিফিনটা করছি, তখন তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। টিফিনের জন্য এখন নোনতা সুজি করে নিচ্ছি, একটু আলু দিলাম, তো আলু না দিলে ভালো লাগে না। এদিকে সবজি দাও, মাকে দাও।
মা সবজি ভ্যান থেকে এই যে টমেটোর আদা নিয়ে এলো। বাবা যা জোরে এসে ডাকলো। একটু মিষ্টি না দিলে নোনতা সুজিটার আবার টেস্ট হয় না, তাই সামান্য একটু মিষ্টিও দিই। নোনতা সুজি কিন্তু একটু মিষ্টি দিই, খেতে বেশি ভালো লাগে। টিফিন রেডি। এই যে নোনতা সুজি আজকে একদম সিম্পল করে বানিয়েছি, যেমন মা মাসিরা বানিয়ে দিতে ছোটোবেলায়, তাই না? কি বল, টিফিন দেখে কেমন? গুল্লু ওর টিফিনটা খাচ্ছে, মানে দুধ আর আটার রুটি দিয়েছি। আর ঘন্টু ফন্টুর তো খাওয়া হয়ে গেছে, ওই স্ন্যাক্সটাই খেয়েছে, দুবার খেয়েছে। তাই বুল্লু তো খায় না, ওই জন্য ওকে আবার দুধ রুটিই দিলাম। বাইরে এই যে বৃষ্টি শুরু হয়েছে আবার, নিম্নচাপের বৃষ্টি, তাই সারা দিন ধরেই হবে। 2-3 দিন ধরেই, 2-3 দিন না 3-4 দিন ধরে এই টানা বৃষ্টি চলছে, কখনো জোরে কখনো আস্তে, কিন্তু টানা বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো চলছে, আমি সুজিটা করে নিয়ে চা বসিয়ে দিলাম। মা তো স্নানে গেছে। বল ভাই আবার ডাকছে কেন দেখি। আমার তো টিফিন বানানো হয়ে গেছে, চা করাও হয়ে গেছে, ভাই খেয়েও নিয়েছে। মা এখন স্নান করে এলো, পুজো দিচ্ছে। আজকে তো বৃহস্পতিবার, মায়ের একটু সময় লাগবে, তারপরে আমরা টিফিন খাবো। মা বলছিল তুই খেয়ে নে।
আমি বলছি খেয়ে নে, আমি একটু পুজোটা দিয়ে নে খাই, কারণ তুই খা আস্তে আস্তে। আমি আস্তে আস্তে খা,
আস্তে আস্তে কি করে খাবো, কত আস্তে খাবো?
একটুখানি আস্তে আস্তে, মুখটা তো চলবে।
মা যত ওরম ভাবে আমি পারি না তো।
আমি তো বলেছি
আর আজকে তো খাবো আর একটা জিনিস দিয়ে তোমাদেরকে আজকে দেখাবো, ঠিক আছে?
খেয়ে বসে থাকার দরকার নেই।
কি দিয়ে খাচ্ছি তোমাদেরকে দেখাবো।
বাবা আমার মেয়ে বিদেশি জানো তো, আমার মেয়ে বিদেশি খাবার জিনিস নিয়ে খাবে, তোমাদের দেখাবে।
দেখাবো। মা এখন পুজোটা দিয়ে নিক বৃহস্পতিবারে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, আমি নিয়ে বসেছি এখন টিফিন, মাও চা খাচ্ছে। আর কি নিয়েছি দেখো, এইটার কথাই বলছিলাম, চপস্টিক। পাহাড় থেকে আমি নিজের জন্য এই চপস্টিকটাই এনেছি আর একটা ছাতা এনেছি। এই বর্ষায় যেটা খুব কাজে আসবে, তবে আমার বেরানো হয়নি এখনো, নতুন ছাতাটা ইউজও করা হয়নি। আর যবে থেকে এই চপস্টিকটা এনেছি, মানে পাহাড় থেকে আসার পর থেকেই, তারপর থেকে 2-3 বার বাড়িতে চাউমিন বানিয়েছি, সুজিও করেছি 1-2 বার, আমি এই চপস্টিক দিয়েই কিন্তু খাচ্ছি। তাই কদিন আগেই মাকে বলছিলাম অনেকদিন চপস্টিকটা ইউজ করা হয় না, কিছু এমন একটা বানাতে হবে যাতে চপস্টিক দিয়ে খেতে পারো। মানে আমি কিনেছিলাম দুটো চপস্টিক, দুটো না তিনটে, তবুও তার মধ্যে থেকে একটা চপস্টিক নিয়ে নিয়েছে। আমি জানতাম ও কি নেবে, জানলে আমি আরও একটা কিনতাম। যেহেতু দেখেছে আমি তিনখানা কিনেছি, ও একটা নিয়ে নিয়েছে। আর ও নেওয়ার পর বাড়িতে যখনই ম্যাগি খাচ্ছে, চাউমিন খাচ্ছে, এই চপস্টিক দিয়ে খাচ্ছে। আমি তো ওর থেকেও 1 ডিগ্রি উপরে, আমি সুজিও খাচ্ছি এই চপস্টিক দিয়ে। এই যে আমি আর চামচ দিয়ে সুজি চাউমিন কিচ্ছু খাচ্ছি না। আমার তো খুব ইচ্ছে ছিল Chopsticks challenge করবো, ফুড চ্যালেঞ্জ, সেটা আর করা হয়ে ওঠেনি। তোমরাও যদি কেউ দেখতে চাও Chopsticks challenge, তাহলে কমেন্ট করে জানাও, তাহলে একটা করবো। তোমাদেরকেও দেখিয়ে দিলাম আমি চপস্টিক দিয়ে খেতে পারি কিনা। আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা চপস্টিক কিনবো, অনলাইনে কতবার দেখেছি কিন্তু কেনা হয়ে ওঠেনি। বাট দার্জিলিংয়ে যখন সবের জন্য টুকটাক শপিং করছিলাম, চপস্টিকটা দেখেই আগে আমি নিয়ে নিয়েছি। আমি কবে থেকে আমি কিনবো কিনবো করছি, আমার কেনাই হচ্ছিল না। ফাইনালি কিনে নিয়েছি। আর এই তারপর থেকে চাউমিন হলে সুজি হলে আমি এটা দিয়েই খাচ্ছি। চাউমিনটা ঠিক আছে, কিন্তু তোমরা সুজিটা শুনে একটু অবাকই হবে, সুজি আমি চপস্টিক দিয়ে খাচ্ছি। বৃষ্টিটা এখন বন্ধ হলো, তাই আমিও চলে এসেছি মাছ ধুতে। আবার কখন বৃষ্টি নেমে যায়। এই যে আমি কথা বলছি আর ওরা আর কি ডাকাডাকি করছে। এই দেখো বাইরের অবস্থাটা একদম, এই যে আরেকজন চলে এসেছে। তোমাদের বাইরের অবস্থা কি দেখো, চারিদিকটা দেখো একদম বৃষ্টি হয়ে, সবসময় বৃষ্টি হলে আর কি হবে বলো। মাছের আবার ডিমও রয়েছে। বৃষ্টির পর এত মশা হয় না, এই যে এক সেকেন্ডও মশার জ্বালায় ভালো করে বসতে পারছি না, এত মশা।
ভালো করে ধুয়ে নিয়েছি মাছটা, দেখেই বুঝতে পারছো একদমই আলো নেই, এখনও আকাশে মেঘ, আবার বৃষ্টি নামবে। ভাত হয়ে গেছে মা, হয়ে গেছে কি না বাকি আছে? হয়ে গেছে মা, এবার ফ্যান ঝাড়াবে। আর গতকালকে চালতার ডাল ছিল, মা সেটা গরম করে নিয়েছে। গতকাল দুপুরে তো আমি, মা আর বাবা তিনজন খেয়েছি, ভাই খাইনি। আর রাতেও কেউ চালতার ডাল খায়নি, টক ডাল। আমি তো রুটি খাই, তো ওই জন্য ডাল রয়ে গেছিলো, ওই জন্য মা আজকে আর ডাল করেনি, এই চালতার ডালটাই আজকে শুধু গরম করে নিয়েছে। বাইরেটা আর দুপুর মনে হচ্ছে না, কি বল ভাই, মনে হচ্ছে সন্ধে হয়ে গেছে। আমাদের দুজনেরই কিন্তু স্নান হয়ে গেছে। এই আজকে আমরা কেমন কেমন লাগছে দেখ,
লাল কমল, নীল কমল,
গোলাপি কমল আর স্কাই কমল।
স্কাই কমল।
বাইরে একদম আলো নেই। আমি ক্যামেরাটা অন করেছি বলে একটু আলো আলো মনে হচ্ছে, কিন্তু একদম সন্ধ্যের মতো অন্ধকার হয়ে গেছে। আমাদের স্নান কমপ্লিট, এবারে খেয়ে নি, তাই তো মা? এমনিতেই সন্ধে হয়ে গেছে মনে হচ্ছে, বলো?
সন্ধ্যাবেলা দুটো ভাত খাই।
মা এখন ভাত বাড়ছে। ভাত রয়েছে, এখানে রয়েছে চিচিঙ্গা ভাজা, সাথে চালতার ডাল যেটা গতকাল হয়েছিল, আর রয়েছে মাছের ঝোল, সাইপন মাছ, তাই তো মা? সাইপন মাছের ঝোল, যেখানে একটু মাছের সাথে মাছের ডিমও রয়েছে। ভাই শুরু কর।
ওর ভাতটা আগে মেখে দিচ্ছি ডাল দিয়ে। কালকে তো খাসনি এখানে, চালতার ডাল তো খাসনি, রাতেও শুধু ডিমের ঝোল দিয়ে ভাত খেয়েছে, ওই জন্যই ডালটা ছিল। আর আমি তো রুটি খেয়েছি, রুটি দিয়ে আর টক ডাল খাইনি। হয়ে গেছে, আমিও খাই। তারপরে এই যে এনারা বসে রয়েছেন, ওনাদেরকেও খেতে দিতে হবে। সন্ধেবেলা এখনও তো বৃষ্টি চলছে। মা তুমি এখানে কি করছো একটু বলো তো?
আমি এখানে চা করছি আর আটা মাখছি,
মা একসাথে দুটো কাজ করছে, চা করছে আর কি করছে, আটা মাখছে। আর বাইরে এখনো হচ্ছে বৃষ্টি।
একসঙ্গে দুটো হয়ে যাবে। বৃষ্টি।
এই দেখো এখনো কিন্তু বাইরে বৃষ্টি চলছে, তবে এখন একটু কম পড়ছে, তবে পড়ছে, মানে এটা কম, পরিমাণটা কম, কিন্তু বাবা যা বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ যে শুরু হয়েছে, মনে হচ্ছে পুজো কাটিয়ে নিম্নচাপ তারপরে আমাদের থেকে বিদায় নেবে, তাই তো মা?
হ্যাঁ, লক্ষ্মী পুজো পর্যন্ত নিশ্চিন্ত থাকতে বলেছে,
মা তো খবর দেখছে লক্ষ্মী পুজো পর্যন্ত, কি আর বলবো, মানুষের এত আশা, পুজো, কত কিছু।
থাকি লক্ষ্মী পুজো পর্যন্ত নিশ্চিন্ত। আর কিছু না, বাচ্চাগুলোদেরই কষ্ট, ওদেরই তো পুজো বেশি হয়, আনন্দ করবে, জামা কাপড় পরবে, ঘুরবে ফিরবে।
মায়ের এই বছর সত্যি পুজো নিয়ে আমার কোনো এ নেই, মাথাতেও নেই পুজো টুজো, কারণ অন্য আরও কিছু আছে, তো পুজো নিয়ে আর কি এত কিছু ভাবছি না। তবে হ্যাঁ, অন্তত মায়ের দর্শনটা তো করতে হবেই, তা এই যদি হতে থাকে আর কি।
বাচ্চাগুলো তো অত বোঝে না আমাদের।
বাইরে হচ্ছে এখনো বৃষ্টি, বৃষ্টি তো কোনো রকম বন্ধই হয়নি। আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু দেখো বৃষ্টির এই অবস্থা। জানি না এই বৃষ্টি কবে বন্ধ হবে। শুরু হলে নিম্নচাপ, একদমই বৃষ্টি বন্ধ হতেই চাইছে না। মা এখানে তো ভাইয়ের জন্য ভাত বাড়ছে, ভাই তো রাতে ভাত খাবে আর আমি খাবো রুটি। বল তোর কি খবর? চুলগুলো কবে কাটবি? আর তো কাটতে পারবি না, আর একটা দুটো দিন হাতে আছে।
সেই নভেম্বর কাটবো।
সেই নবে পুজোর পরে, পুজোয় এই বড় বড় চুল নিয়ে ঘুরবি? কি বলবে বলো, হ্যাঁ আমার আর চুল সেম হয়ে যাবে।
ভাল লাগে বড় চুল আমাকে।
খাওয়া দাওয়া করে নি, অনেকটাই রাত হয়ে গেছে। আর বৃষ্টি তো হতেই থাকছে, বৃষ্টি বন্ধ হবে না। ওইদিকে কারা দুজন যে ঝগড়া করছে বাইরে, কোন বিড়াল কে জানে। ঘন্টু ফন্টু ভালো করে ঘুমাচ্ছিল, বাইরে বিড়াল ঝগড়া করছে কোথায় এই বৃষ্টির মধ্যে কে জানে, ওদেরও ঘুম ভেঙে গেছে। ঘন্টু ফন্টু ঘরেই রয়েছে, কার সাথে কার হচ্ছে বুঝতে পারছি না। বাইরে বৃষ্টিও পড়ছে, বেরোতেও পারছি না। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাকলো। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, তোমাদের পরিবারের সাথে তোমাদের বন্ধুদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছে যায়। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা প্রথমবার আমার চ্যানেলে এসেছো বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।